জাতীয়তাবাদী দল বিএনপি বর্তমানে কি অবস্থায় আছে এবং কোন পরিস্থিতিতে এগোলে পারে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে আবার আদর্শিত হয়ে এই দল আবার উদ্ভাসিত হবে, এই বিষয়ে যদি আপনি কিছু বলতেন।
এখন এগুলো তো খুব কঠিন বিষয়, এগুলা অনেক কঠিন বিষয়। আমি দেখেন, আমি ৭৯ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে হয়ে কাজ করছি এবং এজন্য যে সমস্ত নেতা ছিল বিএনপি, স্বাভাবিক কারণে ঢাকায়, বরিশালে বা বিভিন্ন জায়গায় আমার যতটুকু সাংগঠনিক পরিচিতি ছিল, যেটুকু মেধাশক্তি ছিল, সেই হিসাবে ওই বিএনপির কাজ করি বিদায় ওই নেতাদের পাশে থেকে কাজ করতে হয়েছে, নেতাদের সমর্থন সৃষ্টি করার জন্য, বৃদ্ধি করার জন্য। আমি প্রায় ডজন খানেক হবে এরকম লোকের সাথে কাজ করেছি যারা আমার একজনের বিষয় দিয়ে অনেক বিষয় আপনি বুঝে নেবেন, ডজন খানেক হবে কমসে কম। তাদের ভিতর দিয়ে কেউ মন্ত্রী হয়েছে, কেউ এমপি হয়েছে, কেউ হুইপ হয়েছে, কেউ চেয়ারম্যান হয়েছে, কমিশনার হয়েছে, বিভিন্ন পদ পদবীর দায়িত্বে গেছে। আমি কিন্তু তাদের কাছে একবারের বেশি কোনো বিষয় যাই নাই। আমি চাইছি আমার একটা চাকরি গেছিল, সরকারি চাকরি ছিল, স্বৈরাচার বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করে সেই সময় আমি চাকরিটা হারাইছি, সেই চাকরিটার জন্য গেছিলাম। তো আমাদের ওই বিএনপির নেতাদের যাদের জন্য কাজ করছি তাদের সেই সময় তখন ছিল না। সময় হবে কি করে, তারা তো ছিল আখের গুছানোর, সাজানোর কাজে ব্যস্ত ছিল, সুতরাং আমাদের দিকে তাকাবার সময় হয় না। আমার সাথে কত ছেলেপেলেরা আইসা নেতাদেরকে সহযোগিতা করছে, তাদের ভিতরে অনেকে বলে যে আমরা বিএনপিকে ভালোবাসি বিদায় আপনার সাথে সম্পর্ক হচ্ছে, ডাকে আহ্বান দিয়ে সারা দেশে বিভিন্ন নেতার পিছনে কার্যক্রম করছি, অংশগ্রহণ করছি, বিভিন্নভাবেই করছি, আমাদের দরকার ছিল না। দলটা তিনবার ক্ষমতায়, তারপরেও আপনার চাকরিটার ব্যাপারে তারা চিন্তা করলো না। আপনার তো বিশাল কিছু চান নাই, আপনার বৈধভাবে আপনার চাকরিটা চাইছিলেন, সেই চাকরিটাও আপনার ঠিক করে দিতে পারে নাই। অথচ আপনার ওই লোকগুলি তিনবার ক্ষমতায় ছিল বিএনপির, ঠিক আছে, ৯১ পর থেকে। তো তারা কেউই কোনো কাজ করে নাই। আর এই কাজ না করার ফলে তারপরেও আপনি কাজ করতেছেন। আর আমি এখন আগে বিএনপির ওই ইয়াতে ছিলাম, যখন মুক্তিযোদ্ধা দল গঠন হয় আমি একটা পদ পাইছিলাম বিএনপির থেকে, তার আগে পরে কোনো পদ পাই নাই। পদ ছাড়াই জিয়াউর রহমানের দল করতে আর পদ পদবীর দরকার হয় না, তার অনুসারী হিসেবে কাজ করা যথেষ্ট, জাতীয়তাবাদীর উপরে আর কিছু হয় না, সেইভাবে কাজ করছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন হয় 24শে আগস্ট 2092 সালে। তখন আমাকে ওই আহ্বান করে, তখন ওই বরিশালের ছিল নাসিরউদ্দিন আহমেদ বাবু, ঢাকার ছিল লেবু গাজী, হ্যাঁ, এক সময় উপজেলা চেয়ারম্যান ছিল এরশাদের আমলে, যাই হোক মুক্তিযোদ্ধা হিসেবে পরে সে বিএনপিতে যোগদান করছে। তারপর ঢাকার ছিল, গোপীবাগের ছিল খোকাবাইয়ের বন্ধু ইশতিয়াক খান লাবলু, ফরহাদ জামিল ফুহাদ, তারপর গোপীবাগের ছিল মোহন, এরকম অনেকে ছিল। কমলাপুর গোপীবাগ এই মিলাই আমিও তো দীর্ঘদিন ওখানে। তারপর খোকাবাইয়ের দলের সাথে যুক্ত ছিল। তা আমি সেই সময় আমাকে যখন ডাকে, ডাকার পর আমি বিএনপিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে যুক্ত হই। যুক্ত হওয়ার পর আমার উপরে যেভাবে দায়িত্ব দিছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে শক্তিশালী করার লক্ষ্যে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে শক্তিশালী করার লক্ষ্যে আমাদের জাতীয়তাবাদী চেতনার মুক্তিযোদ্ধা কোথায় কোথায় আছে এদের সাথে একটু লিয়াজো করে অংশগ্রহণ করতে হবে, পার্টির সদস্য সংখ্যা বাড়াইতে হবে। তা আমি এই বাসাবো, মুগদাপাড়া, সবুজবাগ, সূত্রাপুর, গোপীবাগ, উয়ারি সহ মৌচাক, মালিবাগ, এই সমস্ত জায়গা আমার যতটুকু জানাশোনা ছিল, হ্যাঁ, বা আমাদের এই নেতাদের সাথে গেছি, যাওয়ার পর এদেরকে সংযুক্ত করছি। করার পরে আমি মতিঝিল থানা কমিটি সাবেক 31 নং ওয়ার্ড, বর্তমান 8 নং ওয়ার্ড এর সাংগঠনিক সম্পাদক ছিলাম। মতিঝিল থানা কমিটি, বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল। অনেক নেতারা বলছিল যে আপনার চাকরিটার ব্যাপারে আমরা উদ্যোগ নেব, আপনার তো খুব একটা হামরি কখনো কোনো চাহিদা করেন নাই, আর আপনি মন্ত্রণালয় মন্ত্রণালয় অনেকের মতন তদবির কইরা বেড়ান নাই, আপনি এইটাই চাইছেন, এটা করব। যাই হোক, আমার দুর্ভাগ্য না সৌভাগ্য জানি না, সেটাও আমার নসিবে ওইখান থেকেও সহযোগিতা পাওয়ার ভাগ্য আমার হয় নাই, পাই নাই। তা আমি আল্লাহর অশেষ রহমতের কারণে এ পর্যন্ত বেঁচে আছি। তারপর যেহেতু লেখালেখির উপরে যেহেতু একটু অভিজ্ঞতা আছে, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ হয়েও কাজ করছি এবং সাংবাদিক হিসাবে যোগদান করে এবং ঢাকা সাংবাদিক ইউনিয়নের সদস্য হয়েও আমি বিভিন্নভাবে লেখালেখির মাধ্যমে পেপার পত্রিকায়ও আমার লেখা একসময় নিয়মিত বাইর হইতো, এখনও লেখা দেখে প্রকাশ হয়, কিন্তু মানসিকতা ভেঙে গেছে, হ্যাঁ, আগের মানসিকতা নাই। তারপরও বিএনপির আবেগে কিছু আমি আরও অনেকে কথা বলে, কিন্তু ভোট দেওয়ার সময়, কাজ করার সময় তারা অবশ্যই বিএনপির পক্ষে কাজ করবে, যাবে।
আরও মানুষ আগ্রহ সম্পন্ন সহকারে কাজ করার সুযোগ নিতে পারত, যদি অবহেলিত মানুষের, বঞ্চিত মানুষের, নির্যাতিত মানুষের, যারা প্রকৃতপক্ষে কাজ করছে, হ্যাঁ, ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্য সদস্যদের প্রতি কইরা সহযোগিতা করতো এবং ভালো মানুষদেরকে ডেকে আনতো। এটা তো অবশ্যই মার্কা মারা আছে ওয়ার্ডে, কে বিএনপির জন্য ক্ষতিকর, কার পিছনের রেকর্ড কীরকম, এগুলো তো জানে। এগুলো তদন্ত করলেই তো বিএনপির আদর্শিক আলোকিত নেতারা পাইয়ে যাবে। ঠিক সেই দৃষ্টিকোণ আলোকে যদি বিএনপির যথাযথ লোকদেরকে যথাযথ মূল্যায়ন করা হয়, তাহলে এ দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আবার বাংলাদেশের প্রথম শ্রেণীর দলে পরিণত হবে। আগেও প্রথম শ্রেণীর দলে ছিল, মাঝখানে কিছু দলের স্বার্থপর চাটুকার এবং চাটুকারদেরকে যারা সহযোগিতা করছে, তোষামোদকারীদেরকে, তেল মালিশবাজদেরকে যারা সহযোগিতা করছে এবং যারা কাজ না করেও নেতার গলায় যে ফুলের মালা দিছে, ওই নেতার আপন হয়ে গেছে, নেতা সব কিছু ওরকে উজাড় করে দিছে। আর যে যুগ যুগ ধরে কাজ করছে তার প্রতি নেতার হাত প্রসারিত ছিল না। তত যারা এই তেল বাজে, বাটি বাজে, হ্যাঁ, জি হুজুরে হা হুজুরে, হ্যাঁ, আর ফুল দিলেই খুশি বিশ্বাসী, এই সমস্ত নেতাদের দ্বারা উন্নয়ন হবে না। এই সমস্ত নেতাদের দ্বারা হবে খারাপদের প্রতিষ্ঠিত হবে, খারাপদের উন্নয়ন হবে। আর জিয়ার আদর্শে, বিএনপির আদর্শে, খালেদা জিয়ার আদর্শে, তারেক রহমানের আদর্শে যারা কাজ করতে চায় বা কাজ করছে, তারা আস্তে আস্তে বিলুপ্তি হয়ে যাবে যদি এই ধারায় পরিবর্তন না আনা যায়। আশা করি জনাব তারেক রহমান এই ধারার পরিবর্তন আনবেন ইনশাল্লাহ।
ওকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য।